নিচেরটা হচ্ছে এই বরানগর স্টেশন থেকে হচ্ছে মেট্রো। এই তো এটা লোকাল।
নিচে, নিচের লোক আসছে।
হ্যাঁ, নিচে তো লোকাল ট্রেন আছে।
হ্যাঁ, ওপরটাতেই করেছে মেট্রো।
বরানগর স্টেশন।
হ্যাঁ, বাহ।
হ্যাঁ, ওপরটা।
এটা।
হ্যাঁ, এটা কোথায় দেখছিলাম যেন, ওপরে নিচে আছে, চায়না নাকি?
হ্যাঁ, এই তো এটাই তো এটা নিচে যে এগুলো এমনি লোকাল।
হ্যাঁ, এটা এখন
ওটাই মনে হয় এখন দক্ষিণেশ্বর থেকে নেবে ট্রেনটা।
শর্ট টাইমে হয়ে যাবে এগুলো।
এই যে মেট্রো যেটা এলো,
হ্যাঁ
হ্যাঁ,
ওটা তো মনে হচ্ছে দক্ষিণেশ্বর থেকেই যাবে।
হ্যাঁ।
নিচে দিয়ে যাবো তো।
হুম।
কেন রেখে দিয়ে যাবে? বুদ্ধি তো ভালো। বোরিং লাগে।
টোল লাগবে, টোল।
তোর লাগবে।
এই তাহলে ঘুরি।
তাহলে ভরতে হবে এনে তো কবে ভরেছি।
আচ্ছা আচ্ছা। 60 টাকা কত দিল? 75 টাকা।
ট্রেন আসতে দাঁড়িয়ে।
হুম।
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। ট্রেনের যাওয়াটা খুব ভালো লাগে।
আরে লোকাল ট্রেন এই দাও।
এই যাই হোক, লোকালই হোক আর যাই হোক, ট্রেন ট্রেন।
আওয়াজ করে মনে হচ্ছে না পেছনে দিয়ে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আর কোন গাড়ি এত জোর হবে?
দক্ষিণেশ্বর পেরোয়নি, দেখানো বেরিয়ে গেছি।
তোমার ফোনটা
আমি ভিডিও করছি, দাঁড়া।
তাহলে আর দেখে নি পাচ্ছে না।
রাত্রেবেলা রাস্তার সিনটাই আলাদা হয়ে যায়, হেভি লাগে।
যাওয়া হচ্ছে কি, হঠাৎ ব্রেক মারার ব্যাপার থাকে, বিশেষ করে বের করলে বয়স্ক লোকেরা
গাড়ি নিয়ে তারাপীঠ। হ্যাঁ,
হ্যাঁ।
এ হয়ে যায়।
এখন তারাপীঠের ওদিকে রাস্তা খুব ভালো করেছে বলছে।
শান্তিনিকেতন থেকে যেয়ে চলে আসা যায়, এমন কিছু রাস্তা না, কিন্তু তারাপীঠটা অনেকটাই। হ্যাঁ,
শান্তিনিকেতন
অতটা বেশি লাগে না।
সব করে
ওদের সে মানে আমরা ওখান থেকে গাড়ি চালালাম, কত তাড়াতাড়ি আরামবাগে পৌঁছে গেলাম সেবারে।
কত তাড়াতাড়ি বলছিলাম,
শান্তিনিকেতন থেকে বেশিক্ষণ লাগে না,
বিকেল লাগিয়েছি।
বিকেল হয় না, 3টের সময় না 3:30-ই ঢুকে।
এই আমরা বক্রেশ্বর গেলাম আগে শান্তিনিকেতন থেকে,
হ্যাঁ
হ্যাঁ, তারপরে শান্তিনিকেতন হয়ে বোধ হয় এসছি।
বক্রেশ্বর থেকে তারপরে এতে গেলাম প্রথমে আরামবাগ।
তারপর তো বক্রেশ্বর ঘুরে তারপরে এসছি, তারপরে দুপুরবেলা ঢুকে গেছি।
কি বলবো, 12টায় বেরিয়ে, 11:30টা 12টায় বেরিয়ে কোথায় 4:30টায় ঢুকেছি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আরামবাগে।
তবে বক্রেশ্বর না গেলে তাড়াতাড়ি হয়ে যেত।
আরে শান্তিনিকেতন থেকে কোথায় বক্রেশ্বর গেছে?
তাহলে বক্রেশ্বরে শান্তিনিকেতন গেছিলাম,
আমরা আমরা তো বক্রেশ্বর হয়ে শান্তিনিকেতন গেলাম।
হ্যাঁ, আসার দিনে।
হ্যাঁ, আমরা তো লাস্ট শান্তিনিকেতনই থেকেছি।
হ্যাঁ, শান্তিনিকেতন থেকে হ্যাঁ চলে এলাম ওখানে।
ওখানে তো ঘোরা ঘাড়া দেখলাম, একটু চলে এলাম।
তখন সেই
শান্তিনিকেতনে ছিলাম না।
একদিন ছিলাম তো নাকি।
হ্যাঁ, ওখান থেকে সোজা আরামবাগেই ঢুকেছি।
হ্যাঁ, তা ও ফেরার সময় বক্রেশ্বর গেছি
হ্যাঁ,
আমরা।
তার আগে ওই কোথায় গেলাম, তারাপীঠ গেলাম তো।
মুর্শিদাবাদ
হ্যাঁ, তারপরে মুর্শিদাবাদে গেলাম।
ও তারাপীঠ থেকে ফেরার সময়, মুর্শিদাবাদ থেকে ফেরার সময় এতে ঢুকেছি।
হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে হ্যাঁ, দিয়ে আবার মায়াপুরে যাবে বলছে।
ফেরার সময় গেছি। না, আরামবাগ না হলে তো হয়েই যেত।
ঠিক আছে।
তারপর তো গেলুম বোধ হয় সে সময় মায়াপুর।
হ্যাঁ, মায়াপুর গেলাম।
দেখ তখন টান ছিল, ঠিক চলে গেছি। হ্যাঁ,
হ্যাঁ।
তো বন্ধুরা চলে এলাম, একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজ হচ্ছে শনিবার। তো এই সেই কালকে সন্ধ্যেবেলা একটুখানি করেছিলাম, গাড়িটাকে ঠিক করতে তেল ফেল ভরতে নিয়ে গেছিলাম, একটু চারদিকে ঘুরে এলাম। গাড়িটা না চললে ব্যাটারিটা তো ডাউন হয়ে যাবে, এই জন্য চারদিক ঘুরে চাটা খেয়ে চলে এসেছি।
তো সন্ধেবেলা তো গাড়ির ভেতরে আলো নেই, ওই একটুখানি ভিডিও করেছি অল্প রাস্তাটা। আর এই গাড়ির ভেতরে কোথাও মানে চা খাওয়ার সেরকম কোনো ভালো জায়গা দেখতে পাইনি। লাস্টে এক জায়গায় দাঁড়ালাম খেয়ে, ওই দক্ষিণেশ্বরের কাছে, ওখানে দাঁড়িয়ে চা খেয়ে, চা বিস্কুট আর খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরলাম। আর ঠাকুরের মিষ্টি, আজকে পুজো দিতে যাব, তো তার মিষ্টি টিষ্টি কিনে নিয়ে চলে এসেছি। গলাটা ধরে যাচ্ছে খালি। এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে একদম ঠান্ডাটা চলে গেছে, আর এতেই বেশি শরীর খারাপ লোকের করে। আর কি দুদিন চার দিন আর একটু ঠান্ডা না থাকলে হয়। এই জানুয়ারি মাস শেষ হলো না, তা করতে করতেই ঠান্ডা একদম হাওয়া। তো চলে এলাম ভিডিওটা নিয়ে, কালকে শুরু করেছি আর আজকে শেষ করব। তো এখনই শেষ হবে কিনা জানি না, আজকে তো পুজো দিতে যাবো। তো আজকে আমাদের মা শীতলার এখানে ইয়ে রয়েছে, ঠান্ডা খাবার দিন। তো আজকে তো সেরকম রান্না কিছু হয়নি, পান্তা খেতে হয়। আর হচ্ছে আমি পান্তা খাবো, আর ওই ছেলে এক গাল নামে খাবে। আর হচ্ছে ওর লুচি আলুর দম হয়েছে, আর আমি একটুখানি ওই পান্তা আলু ভাতে দিয়ে বেগুন ভাজা টুকটাক সব করে নিয়েছি। তো ওই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো দেখাই পান্তা আমি বাটিতে নিয়ে নিয়েছি একটা, আর এই যে ছেলে লুচি খাবে, ওই এক গাল পান্তা মুখে দেবে, আলুর দম, এখানে বেগুন ভাজা, আর এই যে এক্সট্রা ছেলে খাবে বলে নিয়েছিলাম, ও তো খাবে না, রেখে দিয়েছি। আর এই যে লঙ্কা তেল আলু ভাতে, নতুন আলু ভাতে মেখে নেবো, গরম একদম। আর এখানে আছে বাঁধাকপির তরকারি আর হচ্ছে বেগুন ভাজা। তো চলুন, ওটা সাদা মানে হলুদ ছাড়া, তো এটা হলুদ দিয়ে তো খেয়ে নিই, বেলা হয়ে যাচ্ছে। ছেলেকে লুচি কটা দিয়ে দিই, চারটেই থাক, খেলে আবার নেবে এখনো। বেগুন ভাজা দিয়ে খায় নেবে। তো চলুন ওকে দিয়ে দিয়েছি। বাবু বেগুন ভাজা খাবি? তো চলুন খেয়ে নিই আমি।
তো চলুন খেতে স্টার্ট করি। টিভি চালাসনি বাবু? তো পানটা তো আমি খুবই ভালোবাসি, অসুবিধে কী?